জলসা সিস্টেম এটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে চালু আছে। কখন থেকে? এই যে আমরা জলসা করছি, এটা কখন থেকে চালু? গতকাল থেকে, নবী পাকের জামানা থেকে। তো জলসা নবীর জামানা থেকে, আর সিস্টেম হচ্ছে 2023 থেকে। চালু নবীর জামানা থেকে, যে কিছু লোক বসে থাকবে আর কিছু বক্তা বক্তব্য রাখবে, এটা হলো জলসা। তো এই সিস্টেম নবীর জামানা থেকে, আর নতুন সিস্টেম আমাদের পশ্চিমবঙ্গে চালু হয়েছে এই কয়েক বছর থেকে। সেটা কি? ফ্যাশনের জলসা। লোকের কাছে চাঁদা নিয়ে, আপনার কাছে আমার কাছে চাঁদা নিয়ে, কমিটির মাথায় দায়িত্ব দিয়ে গ্রামের লোককে উৎসাহিত করে যে একটা জলসা হবে, আর এখানে জলসাতে কি হয়? শরীয়তের কথা কম হয়, গজল বেশি হয়। ঠিক না বেঠিক? রেহাও করে না লজ্জা লাগছে? তো হাসি মজা এর জন্য জলসা নয়, এটা নবীর স্টেজ। পয়সা দিয়ে আপনি তৈরি করেছেন, কিন্তু স্টেজ কার? কার স্টেজ এটা? এটা নবী। আজ আমাদের জলসা থেকে হিন্দুরা উপহাস করে, মুসলমান নয়, হিন্দুরা উপহাস করে। একটা হিন্দু বলেছিল যে মৌলানা সাহেব হাওড়াতে আমার সঙ্গে দেখা হয়েছিল, আপনি রাগ করেন, দুঃখ করেন, কষ্ট করেন, আমি কিছু বলবো না, যেহেতু আমাদেরকে স্পটে যেতে হয়, এই জন্য আমি রাস্তা ক্লিয়ার করছি। একটা হিন্দু বলেছিল যে মৌলভী সাহেব, আমি হিন্দু, আপনি হচ্ছেন মুসলমান, অনেক পার্থক্য আছে, বাহ্যিকে পার্থক্য, আভ্যন্তরীণে পার্থক্য, অনেক পার্থক্য আছে, কিন্তু শুনুন, আমাদের যখন কোনো জলসা, আমাদের যখন কোনো মিটিং হয়, ধর্মের কথা নিয়ে যখন আলোচনা হয়, তো ওরা বক্তব্য রাখে। কারা? যারা is IPS pass করে, ওই ডিগ্রি উত্তীর্ণ করে, তারা ওখানে চান্স পায়। আর আমরা যে শরীয়তের ব্যাপারে, যে ইসলাম ধর্মের ব্যাপারে স্বয়ং আল্লাহ রাজি হয়ে বলেন যে ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, এহেন ইসলাম ধর্মের সভাকে আজ পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গাতে একটা খেল তামাশা বানিয়ে রেখেছে। আর এই খেল তামাশার কারণে ফারাজিরা, দেওবন্দিরা, ওয়াহাবিরা, শিয়ারা সুযোগ পেয়ে আপনার মতন আমার মতন সাধারণ মানুষের উপর আক্রমণ করছে।
তাহলে জলসার মানে এটা নয় যে হাসি ফাজলাম। জলসা একটা গুরুত্বপূর্ণ জিনিস, এখানে হাদিস ও কোরআনের আলোচনা হবে, এটা শুনতে হবে, পারলে আমল করতে হবে, না পারলে অস্বীকার করা যাবে না। তো যাই হোক, আমি কয়েকটা মোটা মোটা কথা বলবো। আর সব থেকে বড় খুশির বিষয় হলো এই যে আজকের যে জলসা, এটা কোনো সাধারণ জলসা নয়, আপনার গ্রামের মসজিদ উন্নতি কল্পে জলসা। বলুন সুবহানাল্লাহ। মসজিদের ব্যাপারে আমি বলবো, আর এই যে দান খায়রাত গতকাল থেকে আজ পর্যন্ত করলেন, এর উপরে আমি দুটো হাদিস পড়বো, নৈরাশা হয়ে কেউ যাবেন না। তার আগে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হলো এই যে এই পৃথিবীর বুকে যে যে ধর্ম নিয়ে জন্মগ্রহণ করেছে, চাহে মুসলমান হোক, চাহে ইহুদি, চাহে জৈন, চাহে খ্রিস্টান, চাহে পুরুষ, চাহে মহিলা, যারাই জন্মগ্রহণ করেছে, এক প্ল্যাটফর্মে এসে একটি কথাকে সবাই স্বীকার করেছে, সেটা হলো জন্মিলে মরিতে হইবে। যে জন্মগ্রহণ করেছে মরবে না? মরবে না? আপনাদের আকীদা কি? মরবে না? যদি না মরে তাহলে এই দেশে আমি নাগরিক হব। মরবে। এটা শুধু আপনার আকীদা নয়, হিন্দুরাও বলছে যে মরবে, জৈন বলছে মরবে, খ্রিস্টান বলছে মরবে, আরএসএস বলছে মরবে, সবাই বলছে মরবে। তাহলে ওরাও বলছে যে মরবে, মুসলমানও বলছে মরবে, পার্থক্য কি? ওরা বলছে শুধু মরবে, মরার পর কি হবে? কিছু হবে না। আমরাও স্বীকার করছি যে মরবে। তো দুটার মধ্যে পার্থক্য হলো এই, ওরা মরার পরেও অস্বীকার করে, আর আমরা এটা স্বীকার করি যে মরতে যখন হবে তো মরার আগে কিছু করে যেতে হবে। এটাই হলো সবথেকে বড় আকীদা। মরতে যখন হবে তো মরার আগে কি করতে হবে? কিছু করে যেতে হবে। তো কি করে যাবেন? আপনাকে যদি দায়িত্ব দেওয়া যায় তো আপনি আপনার মতন করবেন, আমাকে দায়িত্ব দিলে আমি আমার মতো করব, অন্য কাউকে দায়িত্ব দিলে সে তার মতো করবে। এই জন্য আমি কাউরির দায়িত্ব নিব না, কোরআন আমাকে কি সাজেশন দিচ্ছে এর উপরে আমাকে চলতে হবে। ঠিক না ঠিক? কোরআনের। আজ ইহুদি, জৈন, খ্রিস্টান সব থেকে বড় আপনার উপরে যেটা আক্রমণ করছে সেটা হলো আপনার ইবাদত নিয়ে। আপনি কবরে যখন যাবেন তো জমি নিয়ে নয়, ব্যবসা নিয়ে যাবেন না, ব্যাংক ব্যালেন্স নিয়ে যাবেন না, যাবেন তো যে ইবাদত করেছেন এর নেকি কবরে নিয়ে যাবেন। তো ইহুদি চাইছে যে আপনার এই নেকি যাতে দুনিয়াতে নষ্ট হয়ে যায়, সঙ্গে করে যাতে আপনি কবরে না নিয়ে যেতে পারেন। এই জন্য দেখবেন মুসলমান সমাজ নামাজ আলাদা আলাদা, কেউ লাভির নিচে হাত, কেউ ওপরে হাত, কেউ মাথার উপরে হাত। মসজিদে নামাজ পড়ছে, কেউ জোরে আমিন, কেউ আস্তে আমিন, কেউ হাত চুপচাপ রেখে আছে, কেউ হাত আপ ডাউন করছে সিগন্যালের মতো, কেউ 8 পড়ছে তো কেউ 20 তারাবি পড়ছে। ওর মিডিলে সুযোগ পেয়ে কেউ তারাবি ছেড়েই দিচ্ছে। তাহলে বিভিন্ন চলছে ইবাদতের মধ্যে। তো আমাকে কাকে ফলো করতে হবে? কেউ নবীকে নিয়ে আক্রমণ, কেউ আল্লাহ তাআলাকে নিয়ে আক্রমণ। তো আমাকে কাকে নিয়ে চলতে হবে আর কিভাবে আমাকে ইবাদত করতে হবে, তবে আমার ইবাদত কার্যকারী হবে। আজ মানুষ বিনা কারণে ব্যাঙ্গালোর যায়, হায়দ্রাবাদ যায়, বড় বড় নার্সিং হোমে প্রাইভেট চেক আপ করায়। সুগার নেই অথচ চেক আপ, হার্ট হয়নি অথচ চেক আপ, ব্রেন খারাপ হয়নি অথচ চেক আপ। কারণ জানে যে আমি 10 বছর বাঁচবো, তো যাতে ভালোভাবে বাঁচতে পারি। তাহলে বডিতে কোনো অসুখ নেই অথচ প্রাইভেট চেক আপ। বডি ভালো থাকলেও মরতে হবে, খারাপ থাকলেও মরতে হবে। এর উপরে চেক আপের উপরে চেক আপ। কিন্তু কোনোদিন কি আপনারা চেক আপ করেছেন যে আমি যে এতদিন নামাজ পড়লাম, আমার নামাজটা হইল না বাদ গেল? আমার থেকে তো আগে আপনারা নামাজ ধরেছেন। নামাজের উপরে তো বড় বড় ফতোয়া দেয় মানুষ। আমার বহু পূর্বে আপনারা নামাজ ধরেছেন, তো কোনোদিন নামাজ চেক করেছেন যে নামাজটা আছে না সবই বাদ গেল? চেক করেছেন আপনারা? চেক করেন। একজন বলছে যে হুজুর চেক তো করবো, কিন্তু মেশিন তো নেই রায়গঞ্জ, তো মেশিন নেই এই জন্য চেক করেননি। আজ আমি মেশিন দিয়ে যাচ্ছি, পয়সা লাগবে না, কিন্তু আল্লাহর ঘর ঘর ভুলিয়ে যান না, এখানে পয়সা দিয়ে এই পয়সা দিয়ে আর ব্যাংকের পার্থক্য আজ করে আমি বিদায় নেব। এতদিন মেশিন পাননি এই জন্য ইবাদত চেক করেননি, কিন্তু আজ আমি মেশিন দিয়ে যাচ্ছি, শুধু আপনাকে নয়, যারাই কলমা পড়ে প্রত্যেককেই দিয়ে যাচ্ছি, চাহে ও ইহুদি হোক, চাহে ও দেওবন্দি হোক, ফারাজি হোক, গায়ের মুকাল্লিদ হোক, পিস টিভি ওয়ালা হোক, চাহে অন্য কেউ হোক, চাহে হানাফি হোক, মেশিন অনুযায়ী যদি ইবাদত ঠিক আছে তো আলহামদুলিল্লাহ, আর মেশিনের বাইরে যদি ইবাদত আছে তো ফজর থেকে ইবাদত পাল্টাইতে হবে।
কারণ হলো এই যে কোনো মানুষ নিজের ইচ্ছা মোতাবেক খোদাকে রাজি করতে পারবে না। পারা যাবে? আপনারা এদিকে মগরিবের কয় রাকাত নামাজ পড়েন? মগরিবে ফরজ 3 রাকাত। এখন কেউ যদি বলে যে তোমরা রাঘবপুর আলা 3 রাকাত পড়ছো, 1 রাকাত কম, আমি 4 রাকাত পড়ব, তো 3 বেশি না 4 বেশি? 4 বেশি। তো রাঘবপুর ওয়ালা পড়লো 3 রাকাত, আর বোতল বাড়ি একটা লোক এসে বলছে যে আমি আল্লাহকে বেশি রাজি করব, 4 রাকাত পড়বো, ওর নামাজ হবে? পড়লো তো বেশি, তাহলে ওর তো আপনার থেকে বেশি নেকি হওয়া উচিত। রোজা বছরে 1 মাস ফরজ, রোজা বছরে 1 মাস ফরজ, ওটা আবার যে কোনো মাসে নয়, রমজান মাস হইতে হবে। চাহে রমজান মাস 29 হোক বা রমজান মাস 30 হোক, 1 মাস রোজা ফরজ। এখন কোন ভদ্র মানুষ যদি বলে যে আমি রমজান মাসে রোজা রাখবো না, এ হলো 30টা রোজা, 11 মাসে আমি মেকআপ করে দিব, চলবে? ও যদি 30টার জায়গাতে 60টা রোজা রাখে, 80টা রাখে, চলবে না। কারণ কি? কারণ হলো এই যে 3 রেখাত নামাজ এটা আল্লাহর ইচ্ছা, 4 রেখাত নামাজ এটা আপনার ইচ্ছা, 1 মাস রোজা রাখতে হবে রমজানে এটা খোদার ইচ্ছা, আর সারা বছর রোজা রাখতে হবে এটা আল্লাহর ইচ্ছা। আর আল্লাহ বলছে হে বান্দা, তুমি নিজের ইচ্ছাতে আমাকে রাজি করতে পারবে না, আমাকে রাজি করতে গেলে আমার ইচ্ছা জানতে হবে। কি করতে হবে? আল্লাহর ইচ্ছা জানতে গেলে, আল্লাহকে রাজি করতে গেলে আল্লাহর ইচ্ছা জানতে হবে। এখন কে আছেন যে আল্লাহর ইচ্ছা জানবেন? ফোন করে জানা যাবে? জানা যাবে না। ফেস টু ফেস জানা যাবে না, তো আমাকে মাধ্যমে আসতে হবে। তো হে খোদা, ইবাদতের মধ্যে গুরুত্বপূর্ণ ইবাদত, দামি ইবাদত, নেকির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো নামাজ। তো হে খোদা, আমাদের এলাকাতে তো নিজের নিজের ইচ্ছা মোতাবেক মানুষ নামাজ পড়ে, তো কিভাবে আমি নামাজ পড়ব? সিস্টেম কি? তো কোরআন আমাকে কি বলছে দেখুন, এই কোরআন শুধু হানাফিদের জন্য নয়, সমস্ত মানুষের জন্য নাজিল হয়েছে। তো যারা কোরআন মানে তারা কোরআন মোতাবেক আমল করবে, আর যারা কোরআন না মানে তারা নিজের ইচ্ছা মোতাবেক আমল করবে। তো হে কোরআন, নামাজ যেহেতু গুরুত্বপূর্ণ ইবাদত, তো আমি কিভাবে আদায় করব? তো আল্লাহ বলছে কোরআন খোলো, কোরআন শরীফ। আল্লাহ বলে আকিমি সালাতা লিজিকরি, এ আমার বান্দা, আমার জিকিরে নামাজ পড়ো।
হয়তো বলে যে মৌলভী সাহেব এই তো নামাজ হয়নি, আপনি আবার আজ এসে বাড়িয়ে দিলেন যে আল্লাহ জিকিরের নামাজ পড়তে হবে, আবার কোন নামাজ? আল্লাহ বলছে আকিমি সালাত আলে জিকরি, আমার জিকিরে নামাজ পড়ো। হে খোদা, তোমার জিকিরের নামাজ আবার কোন নামাজ? এটা কি আলাদা নামাজ? তো আল্লাহ বলছে যে আমার জিকিরের নামাজ এটা আলাদা নামাজ নয়। আমার জিকিরের নামাজ কাকে বলে এটা কোরআন শরীফ খুলে দেখ। তো কোরআন শরীফ 30 পারা সূরা ইনশিরাহ তুলে দেখুন, আল্লাহ তাআলা বলেন যে ওয়ারাফানা লাকা যিকরাক, হে নবী আমি আপনার জিকিরকে উঁচু করে দিয়েছি। আজ বলে যে হানফিরা সুন্নিরা নবীকে বাড়িয়ে দিলে। আমাকে একজন বলেছিল যে আপনারা নবীকে খুব বাড়িয়ে দিলেন। আমি জাহিরে খেপার নবী কি লোকসভা ভোটে দাঁড়াল ছিল যে আমরা ভোট দিয়ে বাড়াল? নবীকে আল্লাহ বড় করেছে। কে বড় করেছে না আপনারা? নবীকে বড় কোনো সাহাবী নয়, ফেরেশতা নয়, মানুষ নয়, স্বয়ং আল্লাহ তাআলা নবীকে বড় করেছে। নবী ভোটে দাঁড়াননি, আল্লাহ বড় করেছে। ওয়ারাফানা লাকা যিকরাক। এর মানে কি? আমরা পশ্চিমবঙ্গের মানুষ ঠিক মতন বাংলা বলতে পারছি না, আরবি কি বুঝবো? এই যে আরবি না বোঝার কারণে জলসা হয়েছে, গজল টজল সারা রাত চলছে, মা বহিন খুশ, 60-70টা জলসা শুনি। আকিমি সলাতা ওয়ারাফানা লাকা যিকরাক এর মানে কি? তো বিশ্ববিখ্যাত পণ্ডিত জিনার লিখিত তাফসীরের কিতাব সারা পৃথিবীতে যত সুবহানাল্লাহ মযহাবের মাদ্রাসা আছে প্রত্যেক মাদ্রাসাতে পড়ানো হয়, চাহে ও ফারাজি হোক, দেওবন্দি হোক, চাহে বাংলাদেশের আব্দুর রাজ্জাকের চেলা হোক, চাহে হানাফি হোক, প্রত্যেক ফেরকার মাদ্রাসায় পড়ানো হয়। তার নাম হলো তাফসিরে জালালাইন। তাহলে কিতাবটা গুরুত্বপূর্ণ বলেই তো চলছে। অত কি লিখছেন? ওয়ারাফানা লাকা যিকরাকার মানে ওরা পড়ে মানে বুঝে না। ওরা বাংলা বই পড়ি সুবহানাল্লাহ মৌলবি হয়, এই জন্য আরবির গুরুত্ব বুঝে না। ওয়ারাফানা লাকা যিকরাকার মানে কি? আল্লামা জালালউদ্দিন আলাইহি রহমা রিদওয়ান ব্যাখ্যা দিচ্ছেন যে বেআন তুসকারা মা যিকরি ফিল আযানে ওয়াল ইকামাতে ওয়াত তাশাহুদে ওয়াল খুতবাতে ওয়া গায়রিহা। আল্লাহ বলছে হে নবী, আমি আপনার স্মরণকে উঁচু করে দিয়েছি, পৃথিবী মিটে যাবে, আপনার স্মরণ মিটবে না। স্বাধীন ভারতের পর এখন পর্যন্ত ভারতে কটা প্রধানমন্ত্রী পাল্টিল? 15টা। নাম বলতে পারবেন? সঙ্গে সঙ্গে দু চারটা নাম বাদ যাবে।
তাহলে 47 থেকে নিয়ে 2025 পর্যন্ত কটা মন্ত্রী পাল্টিল, ও আবার 5 বছর কেউ 6 বছর থাকলো, নাম মনে নাই। কিন্তু আমার নবী মুস্তাফা দুনিয়া তৈরি হয়নি তাও নবীর স্মরণ ছিল, দুনিয়া থাকবে না তাও নবীর স্মরণ থাকবে, কিয়ামতে নবী মুস্তাফার স্মরণ থাকবে। তার ব্যাখ্যা দিয়েছেন আল্লাহ বলছে, হে নবী, যেখানে আমার স্মরণ হবে ওখানে আপনার স্মরণ হবে। আমার নাম যদি আজানে আছে নবী ওখানে আপনার নাম থাকবে। আমার নাম যদি একামতে আছে নবী ওখানে আপনার নাম থাকবে। আমার নাম যদি জুম্মার খুতবাতে আছে নবী ওখানে আপনার নাম থাকবে। আমার নাম যদি তাশাহুদে আছে নবী ওখানে আপনার নাম থাকবে। এক কথায় যেখানে খোদার নাম ওখানে রাসূলুল্লাহর নাম, এরই মানে হলো ওয়ারাফানা লাকা যিকরাক। তাহলে কোরআন বলছে যে আমার জিকিরে নামাজ পড়ো, এর মানে হলো এই যে আল্লাহ ও আল্লাহ রাসূলের জিকিরে নামাজ পড়ো। কারণ নবীর জিকির মানে আল্লাহর জিকির, আর আল্লাহর জিকির মানে নবীর জিকির। আমাকে একজন বলেছিল যে হুজুর এটা তো শিরক হয়ে গেল, আল্লাহর জিকির মানে নবীর, আর নবীর জিকির মানে আল্লাহ, এটা তো শিরক হয়ে গেল। আমি এটা পেরেক নয়, এটাই হলো আসল ঈমান। উত্তর কোরআন। আমরা দেখিনি, আপনারাও দেখেননি, পশ্চিমবঙ্গের কোনো মানুষ দেখেনি, কিন্তু আমরা শুনেছি, কিতাবে পড়েছি যে আমার নবী মুস্তাফা, আপনার নবী, বিশ্বের নবী মক্কা থেকে মদিনা হিজরত করলেন। শুনেছেন না শুনেননি? কি করলেন নবী? হিজরত করলেন। তো হিজরত করবেন নবী মুস্তাফা, নিজের শাহী দরবারকে ছেড়ে নবী যাবেন। আল্লাহ বলছে, হে নবী, এই মুহূর্তে যাবেন না, কারণ চতুর্দিকে বড় বড় কাফের আপনাকে ঘিরে আছে। এহেন কাফেরের মধ্যে একটা পাকা কাফেরের নাম হলো আবু জাহেল। কি নাম? আবু জাহেল। আবু জাহেল কাফের না মুসলমান? হ্যাঁ? কাফের। এমন কাফের যে হিন্দুও ফতোয়া দিয়েছে ও কাফের, কিন্তু বাংলাদেশের এক মৌলবীর বাচ্চা ও এখনো দাঁতে নি, ও বলে ফতোয়া দিয়েছে যে ও মুসলমান ছিল। কারণ আজ আমাদের লেভেল এত নিচে নেমে গেছে যে কে দাঁতে আছে কে দাঁতে নিয়ে আমরা পরীক্ষাই করছি। সারা পৃথিবী ফতোয়া দিয়েছে যে আবু জাহেল কাফের, আর ই বলছে যে আবু জাহেল শুধু মুসলমান নয়, ও হাজিও ছিল। কাফেরকে যদি ও হাজি বলে এমান থাকবে? ওদের বক্তব্য সমাজে চলছে। তো বলতে চাচ্ছিলাম, আল্লাহ বলছে, হে নবী, এখন বেরিয়ে যাবেন না, আমি আপনার উপরে কোরআন নাজিল করব, আর কোরআনের আয়াতটা আপনি পড়বেন, পাথরের উপরে ফুঁক মারবেন, আর আপনি নিক্ষেপ করে দিবেন। যে যে কাফেরকে পাথর লাগবে অন্ধ হয়ে পড়ে যাবে, ওই সুযোগে আপনি বেরিয়ে যাবেন।
নবী বসে আছে, নবীর ওপরে হিজরতের রাতে কোরআন শরীফের বিখ্যাত সূরা, সূরা ইয়াসিনের অপূর্ব আয়াতে কারীমা নাজিল হচ্ছে, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াত নাজিল হলো, নবী ছোট ছোট পাথর উঠালেন, আয়াত পড়লেন, ফুঁক দিলেন আর নিক্ষেপ করে দিলেন। যত কাফের ছিল, যে যে কাফেরকে পাথর লেগেছে সঙ্গে সঙ্গে অন্ধ। ওই সুযোগে নবী বেরিয়ে গেলেন। এবার বলেন, পাথর কে মারলো? এখনো কি লজ্জা লাগছে বলতে? নবী মারলেন। কে মারলো পাথর? কে? নবী। পাথর নবী মারলেন, নবী সাক্ষী। পাথর নবী মারলেন, সাহাবী সাক্ষী। পাথর নবী মারলেন, কাফের সাক্ষী। পাথর নবী মারলেন, ফারিস্তা সাক্ষী। পাথর নবী মারলেন, হাদিসের পাতা পাতা সাক্ষী, সারা জগৎ সাক্ষী যে পাথর নবী মারলেন। আমরা জানলাম যে পাথর নবী মারলেন। আল্লাহ বলছে সারা পৃথিবীকে তো জানলা, একবার আমাকেও জিজ্ঞাসা করো যে পাথর কে মারলো। তো হে খোদা, আমরা তো জানি যে পাথর নবী মারলেন, তুমি বলো পাথর কে মারলো। তো কোরআন বলে ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। হে নবী মুস্তাফা, হিজরতের রাতে আপনি যখন পাথর নিক্ষেপ করেন তো আপনি মারেননি, বরং খোদা তাআলা পাথর মেরেছে। তাহলে মারলেন নবী, সারা জগৎ সাক্ষী, মারলেন নবী মুস্তাফা, সাহাবায়ে কেরাম সাক্ষী। কিন্তু কোরআন বলছে আপনি যখন পাথর মারেন তো আপনি মারেননি, বরং আল্লাহ তাআলা পাথর মেরেছে। এর মানে হলো এই, নবীর নিক্ষেপ করা মানে আল্লাহ তাআলার নিক্ষেপ করা, আর আল্লাহর নিক্ষেপ করা মানে নবী মুস্তাফার নিক্ষেপ করা। এটাই আল্লাহ বলতে চাইছেন যে আকিমিস সালাতা লিযিকরি, এর মানে হে বিশ্বের মানব জাতি, আমার ও নবীর মহব্বত নিয়ে নামাজ পড়ো। তো আজ জিনাদের নামাজে আল্লাহ ও আল্লাহর রসুলের মহব্বত আছে, উনাদের নামাজ কার্যকরী। আর জিনাদের নামাজে নবী মুস্তাফার মহব্বত নেই, ওদের নামাজ হয় না, ওদের সুগার কমা ব্যায়াম করা হয়েছে। ওদের নামাজ নয়, সুগার কমা ব্যায়াম। আর এই ফতোয়া আমার নয়, এই ফতোয়া আপনার নয়, এই হুকুম স্বয়ং আল্লাহ তাআলার। যে যে ইবাদতে নবীর মহব্বত নেই, ওটা ইবাদত নয়, ওটা লোক দেখানো ব্যায়াম হয়েছে। নামাজ বিশাল একটা গুরুত্বপূর্ণ ইবাদত, পড়লেও বড় ইবাদত, না পড়লেও বড় ইবাদত। যেহেতু আজ নামাজকে নিয়ে খুবই টার্গেট চলছে, ফারাজিদের কিছু আবর বক্তা এত উৎপাত আর এত অত্যাচার, সাধারণ মানুষ ওদের পালটে পড়ে।